আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বুল আলামিন, এশারের নামাজের পরে এই পর্যন্ত যে আলোচনা হয়েছে, দুরুদ সালাম কোরআন তেলাওয়াত আল্লাহ তাসবিহ তাহলিল যা হয়েছে আল্লাহ মাবুদ কোটি কোটি গুণ সব বাড়াইয়া মদিনায় মুনাওয়ারায় হাদিয়া পৌঁছাইয়া দাও। আল্লাহ জান্নাতুল বাকি জান্নাতুল মুআল্লা নবীর আহলে বাইত সাহাবায়ে কেরাম তবে তবে সিদ্দিকিন শুহাদায়ে সালিহিন দ্বারা হাদিয়া পৌঁছাইয়া দাও। আল্লাহ সার ইমাম সাহেব তরিকার মধ্যে যারা আছে বাবা আদম থেকে এই পর্যন্ত যত নবী রাসূল নর নারী মুসলমান যারা মাটি নিয়ে ঘুমাইতাছে আল্লাহ তাদের কবরে কবরে হাদিয়া পৌঁছাইয়া দাও। খাস করে আল্লাহ তোমার এক বন্ধু আল্লাহ আমাদের সামনে ঘুমাইয়াছে, আল্লাহ তার কবরে ইয়ার হাদিয়া পৌঁছাইয়া দাও। আল্লাহ এই দরবারের সাথে যারা আছে মাবুদরে যারা মাটি নিয়ে ঘুমাইতেছে কবরগুলোর জান্নাতের টুকরা বানাইয়া দাও। আল্লাহ আমার যেই মুরব্বী দাওয়াত করেছে আল্লাহ তার হায়াতটা তুমি লম্বা করে দাও। আল্লাহ হাজার হাজার মানুষ খানা খাইছে, খানার উসিলায় আল্লাহ তাদের সমস্ত বালা মুসিবত থেকে তুমি হেফাজত করে নাও। রব্বুল আলামিন এখানে প্রথম বছর মাহফিল, আল্লাহ আমার মতো গুনাহগার আকাশের নিচে জমিনের উপর নাই। এখানে দাড়ি ফাঁকা বাবার আছে, আলেম ওলামা আছে, আল্লাহ তলবে এলেম আছে, মা বোনের আছে। আল্লাহ যার হাতখানি তোমার পছন্দ হয় ওই হাতের উসিলায় আল্লাহ এখানে কিয়ামত পর্যন্ত মাহফিল জারি করে দাও। রব্বুল আলামিন এখানে তিন শ্রেণীর লোক আছে আল্লাহ, এমন একটা লোক আছে যার বাবা আছে মা নাই, যার মা আছে বাবা নাই, এমন একটা লোক আছে আল্লাহ যার বাবাও নাই মাও নাই। আল্লাহ সেই মুসাফির নব্বই কিলোমিটার দূরে থেকে আইছি আল্লাহ, মুসাফির হিসাবে বললাম আল্লাহ আমাদের মা বাবার কবরগুলার জান্নাতের টুকরা বানায়া দাও। রব্বুল আলামিন যারা এই আয়োজন করেছে টাকা দিয়া পয়সা দিয়া, রব্বুল আলামিন তাদের সিনাগো তুমি মদিনার আয়না বানায়া দাও। আল্লাহ এই গ্রামের মধ্যে যারা আছে মাটি নিয়ে ঘুমাইতে আছে কবরগুলার জান্নাতের টুকরা বানায়া দাও। এই গ্রামের যুবকদেরকে আল্লাহ তুমি নামাজি বানায়া দাও। আল্লাহ মুরব্বী বাবাদেরকে তুমি নামাজি বানায়া দাও। আল্লাহ পর্দার আড়ালের মা বোনদেরকে তুমি নামাজি বানায়া দাও। আল্লাহ এই গ্রামের মধ্যে আল্লাহ নবীর প্রেমের সাথী তুমি ফুটাইয়া দাও। রব্বুল আলামিন গুনার বোঝা নিয়ে আইছি আল্লাহ, গুনার দিকে তাকাইলে তোমার জাহান্নাম ছাড়া উপায় দেখি না, আমাদের দিকে তাকাইও না।
তোমার বন্ধুর রওজার দিকে তাকাইয়া গুনাহগুলো তুমি মাফ করে দাও। গুনার বোঝা মাথায় লইয়া কান্দেছি, গুনার বোঝা মাথায় লইয়া কান্দেছি, মাফ করিয়া দাও গো আল্লাহ রব্বানা, মাফ করিয়া দাও গো আল্লাহ রব্বানা। কত গুনাহ করছি আল্লাহ জীবনে, আল্লাহ তুমি যদি মাফ না করো আমরা কার কাছে যাব? আমাদের দিকে তাকাইও না, তোমার বন্ধুর রওজার দিকে তাকাইয়া আমাদের জিন্দিগির গুনাহগুলো তুমি মাফ করে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, আল্লাহুম্মা রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বুল আলামিন, আমরা যারা আসছি আল্লাহ জানি না কোন দিন জানি তোমার আজরাইল হাজির হইয়া যায়, তোমার বন্ধুরে না দেখাইয়া একটা লোকের তুমি আজরাইলের হাতে দিও না। তোমার বন্ধুরে না দেখাইয়া গরম পানির গোসল তুমি দিও না। তোমার বন্ধুরে না দেখাইয়া গো আল্লাহ ওই বাঁশবাগানের যাত্রী তুমি বানাইও না। আল্লাহ যেদিন আজরাইল আসবে রুহ নেওয়ার জন্য, আল্লাহ শয়তান আসবে ধোঁকা দেওয়ার জন্য, ওই সময় মায়ার নবী দয়ার নবীর চেহারা মোবারক দেখাইয়া মধুর কালেমা অন্তরে জারি করে দিও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।